রুয়েরকুঠিতে বিজেপি নেতার বাড়ি ভাঙচুর, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বুধবার রাতে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান বিজেপির দিনহাটা এক নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক রতন বর্মনের বাড়িতে ভাঙচুর চালায় তৃণমূল কংগ্রেসের একদল দুষ্কৃতী, এমনটাই অভিযোগ বিজেপি নেতা রতন বর্মনের। উল্লেখ্য, কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক পরাজিত হবার পর থেকে রতন বর্মন সহ বেশ কিছু বিজেপি নেতাকর্মীরা বাড়িতে নেই। এদিন রতন বর্মনের অনুপস্থিতিতে পরিবারের সদস্যরা থাকাকালীন এই ভাঙচুরের ঘটনা ঘটে। যদিও ভাঙচুরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের দিনহাটা এক নম্বর ব্লক বি এর সভাপতি অনন্ত বর্মন। তিনি বলেন, এরকম ঘটনা আমার জানা নেই, আর তৃণমূল কংগ্রেসের কেউ এসবের সঙ্গে জড়িত নেই। আমরা চাই ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পুরো এলাকা শান্তিতে থাকুক। তবে বিজেপি তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ দিয়ে এলাকাকে অশান্ত করছে। অনন্তবাবু আরও বলেন, বিজেপির নেতারা প্রচারে আসার চেষ্টায় এসব মিথ্যে অভিযোগ করছে।
এই ধরনের কোনো খবর আমার কাছে জানা নেই।
হ্যাঁ।
আর এই অভিযোগটা যারা করছে
হুম।
তাদের তো সবসময় একটাই কাজ, যে তৃণমূল কংগ্রেসের কি করে দুর্নামটা করা যায়, বদনামটা করা যায়।
হুম।
আমি একটা কথা পরিষ্কারভাবে বলে রাখি, আমাদের দলের যেটা নির্দেশ আছে প্রতিটা অঞ্চলে, যে মানুষ যেভাবে আমাদেরকে রায় দিয়েছে সেই জনাদেশকে আমরা মর্যাদা দিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করব, কোথাও কোনো অশান্তি আমরা হতে দেব না।
হুম। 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 হুম।
তারপরও এ ধরনের ভিত্তিহীন অভিযোগ করে ওরা নিজেরা প্রচারের আলোয় হয়তো আসতে চাইছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.